একটা জিনিস খেয়াল করেছি, যখন দোকানে একটু কাজ বেশি থাকে তখন দেখা যায় যত জট কাজগুলো আছে, মানে বিভিন্ন দোকান থেকে ঘুরে যে কাজগুলো আসছে সেগুলো সবচেয়ে বেশি আসে। মানে আপনি হাতে কয়েকটা কাজ নিয়ে বসে আছেন, আস্তে আস্তে কাজগুলো করতেছেন, দেখা যাবে সেই সময়ে ওই জট কাজগুলো আসে এবং ওই কাজগুলো করতে মিনিমাম দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লেগে যায় এক একটা কাজ করতে। ওই কাজগুলোর কারণে আপনি অন্যান্য কাজ যেগুলো আছে দোকানের সেগুলোও করতে পারেন না। দেখা যাচ্ছে যখনই আপনি দোকানে ফ্রি থাকেন তখন কিন্তু এ সমস্ত কাজ কখনোই আসবে না। যখন আপনার হাতে অলরেডি দুই তিনটা কাজ আছে তখনই কিন্তু এ ধরনের কাজগুলো আসে। এবং এসেই কাস্টমার সরাসরি বলে না যে আমি কোথাও কাজটা দেখাইছি বা করতে পারে না, এগুলো কখনোই বলে না। এসেই বলে ভাই আমার ফোনটা একটু রিপেয়ার করে দেন। কিন্তু যখনই আপনি অন্য কাজ রেখে এই ফোনটা খুলবেন এবং খোলার পরে দেখবেন যে অলরেডি মাদারবোর্ড ঘাটাঘাটি করা আছে, অনেক কাজ করা আছে, এই কাজটা করতে সময় লাগবে। এখন অনেক ক্ষেত্রে কাস্টমার বলে যে আচ্ছা আপনি ফিটিং করে দিয়ে দেন, সেক্ষেত্রে পুরোপুরি সময়টাই নষ্ট হলো। যতক্ষণে আমি ওনার ফোনটা খুললাম, চেক করলাম, এই সময়টা টোটালি লস। আবার অনেক ক্ষেত্রে কাস্টমাররা তাড়াহুড়ো করে, ভাই একটু দেখেন কি সমস্যা, মাদারবোর্ড ওকে করা যাবে কিনা। এখন হাতে অলরেডি কাজ আছে, ওগুলো রেখে তো আর এটা দেখতে গেলে সময়ের ব্যাপার। এখন সবসময় কাস্টমার বুঝতেও চায় না, বা অনেক সময় কাস্টমার বলে যে ভাই আমার বাসা দূরে, আমি আসতে পারবো না, আপনি এখনই আমাকে একটু চেক করে জানান। এখন হাতে যেহেতু কাজ আছে কখনোই আসলে এটা চেক করে দেওয়া পসিবল না, সেক্ষেত্রে আমরা অনেক সময় কাস্টমারকে ফেরত দিয়ে দিই ফোন।